নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, আমার কাছে প্রচুর কিডনি পেশেন্টসরা আসেন যাদের সিকেডি প্রবলেম আছে। তারা আমাকে অনেক সময় জিজ্ঞাসা করেন যে আপনি বাকি পেশেন্টদের চিয়া সিড খেতে দিচ্ছেন, আমাদের চিয়া সিড কেন দিচ্ছেন না? তো ফার্স্টেই বলে নিই, এই চিয়া সিড কিন্তু খুবই একটা উপকারী একটা সিড বলা যেতে পারে, একটা সুপার ফুড যার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার আছে। চিয়া সিড হয়তো আপনারা গুগলে সার্চ করেও দেখবেন যে কিডনি পেশেন্টসদেরও এটা সাজেস্ট করা হচ্ছে, কিন্তু প্রচুর পড়াশোনা করে বা ধরুন প্র্যাকটিক্যালি যখন প্র্যাকটিস করি তখন আমি দেখেছি, তার জন্যই এই সাজেশনস গুলো আপনাদের দিচ্ছি। সেটা হচ্ছে, আমি পার্সোনালি খুব একটা চিয়া সিড পেশেন্টসদের, যারা কিডনি পেশেন্ট স্পেসিফিক্যালি, তাদেরকে সাজেস্ট করি না। কারণ হচ্ছে, হ্যাঁ, এর মধ্যে ফাইবার থাকে, এটা ওয়েট নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, ডায়াবেটিসকে কন্ট্রোল করতে সাহায্য করে, কিন্তু এর মধ্যে থাকে অনেকটা পরিমাণে ফসফরাস আর অনেকটা পরিমাণে প্রোটিন। এবার চলে আসি, তাহলে কিডনি পেশেন্টদের তো প্রোটিন অলরেডি রেস্ট্রিক্ট করতে বলা হয়, তো সেই কারণে এই যদি দেখা যায় যে সেই কিডনি পেশেন্ট মাছ বা মাংস বা ডিম খাচ্ছেন অলরেডি, তাহলে সেক্ষেত্রে তাহলে তারা চিয়া সিড খেতে পারবেন না। কিন্তু যদি সেই পেশেন্ট হয়তো সেই দিনকে মাছ মাংস ডিম খাননি, তাহলে হয়তো চিয়া সিড খেতে পারবেন। একটা হিসেব বলে বলে দেওয়া যেতে পারে যে একজন C K D patient per day point eight gram per K G body weight protein আপনারা ইনটেক করতে পারেন। তো সেইভাবে যদি আপনাদের ডায়েটিশিয়ানরা ক্যালকুলেট করে আপনাদের প্রোটিনের হিসেব করে দেয়, যদি তার মধ্যে চিয়া সিড দেওয়া যেতে পারে তাহলে নেবেন, আর নয়তো সেটাকে যদি না নেন সেটাই সবচেয়ে ভালো, কারণ এর মধ্যে ফসফরাসও আছে। এই ফসফরাস দেখা গেছে twenty five to thirty percent এদের টোটাল ক্যালোরির মধ্যে এই ফসফরাস কিন্তু থাকে, তার মানে অনেকটাই ফসফরাস এই চিয়া সিডের মধ্যে আছে। আর কিডনি পেশেন্টদের কিন্তু ফসফরাসও রেস্ট্রিক্ট করতে বলা হয়, কারণ কিডনির যেহেতু এই মানে এই ফসফরাসকে শরীরের বাইরে বের করে দিতে পারছে না, কিডনির একটা সমস্যা হয়েছে, সেই কারণে ফসফরাস শরীরের মানে ব্লাডেই বেড়ে যেতে থাকে, যার ফলে শরীরের ভেতর যে ক্যালসিয়ামস থাকে সেগুলোকে বাইন্ড করে নেয়। আর তার ফলে কি হয়, আমাদের যে শরীরের হাড়, যেটা মেনলি ক্যালসিয়াম খুব দরকার হয় যার জন্যে, তাহলে অনেকটাই ভঙ্গুর হয়ে যায় বা ব্রিটল হয়ে যায়। সেই কারণে তার মানে হাড়ের বা মাসেলের অত জোর থাকে না।
তো সেই কারণে এই ফসফরাস রেস্ট্রিকশন করতে বলা হয়। এই ফসফরাস যদি ডায়েটে আপনাদের কম নিতে হয় তাহলে বেসিক্যালি আপনাদের কম করে দিতে হবে ডেয়ারি প্রোডাক্টসের ইনটেক, রেড মিট একেবারেই বন্ধ করে দিতে হবে, ডাল যতটা সম্ভব বন্ধ করে দেওয়া, কারণ অনেক ভেজিটেরিয়ানরা আছে যাদের মেন প্রোটিনের সোর্স হচ্ছে ডাল, তাহলে সেক্ষেত্রে বেসিক্যালি মুসুর ডালটাকে বন্ধ করে দেওয়া। আর যেটা কম করে দিতে হবে হচ্ছে নাটস, বিভিন্ন প্রকারের নাটস বন্ধ করে দিতে হবে। আর হচ্ছে সি ফুড, সি ফুডটাও কিন্তু একেবারে না নেওয়াই ভালো। তো সেই কারণে আশা করি আজকে যে এই প্রোটিন বা এই ফসফরাস নিয়ে কিডনি পেশেন্টদের রেস্ট্রিকশনের কারণটা আপনারা বুঝতে পারেন না, সেটা অনেকটাই ক্লিয়ার করতে পারলাম। তবুও মাঝে সাঝে যদি আপনাদের ভালো কন্ট্রোল অফ সিকেডি থাকে আর আপনাদের ডায়েটিশিয়ানরা যদি আপনাদের বলেন যে এইগুলো ইনটেক করতে পারবেন তবেই ইনটেক করবেন, আদারওয়াইজ এইগুলো কম করে দেওয়া বা ইনটেক না করাই ভালো। নমস্কার।